ভদ্রলোক হিসেবে জানে আভিজাতের অধিকারী হিসেবে জানে যাদের বরত্ব হিসেবে মানুষ জানে এটা যে ধর্মের হোক যে সংস্থার হোক যে দেশের হোক গোষ্ঠী নেই মানবিক মানবতা যাদের মধ্যে বেশি তাহাই বেশি সম্মানিত সেটা ব্যক্তি হোক আর সেটা জাতি হোক এই জন্য আমরা আমাদের ইসলাম ধর্ম একটাই যুদ্ধ সেটা রাসুল পাক সাল্লাহামকে অনুসরণ অনুকরণ করা পৃথিবীর মধ্যে একজন ব্যক্তি ছিলেন মানবিক এবং মানবতা এই জন্য উনি শ্রেষ্ঠ উনার পরে আর শ্রেষ্ঠ মানুষও আসবে না নদীও আসবেন না কেউ আসবেন উনি আলামীন ছিলেন শিশুকাল থেকে উনি মানবিক মানবতা অনেক ঘটনা আছে সত্যি সত্যি ঘটনা আছে এই জন্য বর্তমান প্রেক্ষাপটে আমরা যে ফ্যামিলিতে বাড়িতে সমাজে নামাজে গ্রামে হাটে বাজারে রাজনীতিতে মসজিদ কমিটিতে বলি যেভাবে আমরা আচরণ করি এক অপরের সাথে নিরানব্বই পার্সেন্ট মানুষ নিরানব্বই পার্সেন্ট মানুষের মধ্যে মানবিক মানবতার কোন আমরা কিছু দেখি না দেখি কে কতটুকু বড় কে কতটুকু অহংকারী কে কতটুকু বড়ত্ব কথা বলতে পারে এইসব কাউকে একটু উপকার করা কেউ একটা কথা বলছে একটু চুপ করে থাকা অথবা ধারণ করা তার প্রতিবাদ প্রতিশোধে করা বরং সে খারাপ বললে তাকে ভালো ব্যবহার দিয়ে তাকে এটা দেওয়া এই জিনিসটা আমাদের নজর ইসলাম কিন্তু এই জিহাদি করে আসতেছে ইসলামের মূল উদ্দেশ্য লক্ষ্য হলো মানবিক মানবতা সেটা কিভাবে সেটা হাদিসের মাধ্যমে চললি মানবিক মানবতা হয়ে যাবে আল্লাহ রাসির ক্ষমা করে দিয়েছেন আল্লাহ রাসির প্রতি আলহামদুলিল্লাহ যদি আমরা ফলো করি এখন কি এটা যদি আমরা মানবিক মানবতা দেখাই যেমন মানবাধিকার কর্মী যেখানে মানবাধিকার লঙ্ঘন হয় সেখানে মানবাধিকার কর্মীরা তার ছবি তোলে প্রতিচ্ছবি করে রাখে এটা ভবিষ্যতে এটা অ্যাকশন নিয়ে থাকে আপনারা অতিথি দেখেছেন এই পনেরো বছরও দেখেছেন যে মানবাধিকার কর্মীদেরই প্রথম নাই খেয়েছে মানবাধিকার মামলা রয়েছে বলে সেই জন্য আমরা যদি সবাই মানবিক মানবতাকে চলি আমরা আর কিছু না হই মানুষের কাছে আমরা বড় মানবিক মানবিক হিসেবে মানবতা হিসেবে আমরা একদম ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হইতে পারবো যদি আমরা একেবারে ক্ষমা করে দিই প্রতিশোধ প্রতিবাদ না করি এবং ক্ষতি না করি বেশি বেশি উপকার করি তাতেই মান মানবিক মানবতা হয়ে যায় আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকে বেল আইকনটি ক্লিক করে দিবেন কি ফাসুক তো নামাজ পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইবে ফাসুক তো নামাজ যদি কি পড়ে আল্লাহ পাক তার সকল সমস্যা সমাধান করে দেয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু